আমরা যদি দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস না কমাইতে পারি, দুর্নীতি শেষ না করতে পারি, আপনাদের কাছে আর আসবো না। আপনারা যারা আছেন এখানে, দীর্ঘ 54 বছর আমাদের দেশটা চলছে, এই যে বাজানরা আছেন, এই যে দেশ স্বাধীনের পর থেকে শুধু ভোটই দিতেছেন, আসলে কতটুকু আমরা আমাদের ব্যক্তি উন্নয়নে যে ভাগ্যের পরিবর্তন হয়েছে, ভাগ্যের পরিবর্তন এতটুকু বিশ্বের মানচিত্রের ভিতরে 53 বছরের ভিতরে 25 বছর আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিলাম, অর্থাৎ পাঁচবার বিশ্বের ভিতরে আমরা দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন। And আপনাদের যদি মনে হয়, আপনাদের হাতে পায়ে ধরে বলে যায় যে আমরা ক্ষমতা গেলে দুর্নীতি করব না, আমরা ক্ষমতা গেলে চাঁদাবাজি করব না, আমরা ক্ষমতা গেলে দেশের টাকা বিদেশে পাচার করব না, আমরা ক্ষমতা গেলে ধর্ষণ বন্ধ হবে, আমরা ক্ষমতা গেলে খুন বন্ধ হবে, এটা যদি বিবেকে জাগ্রত হয়, তাহলে এবারের জন্য, একবারের জন্য ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে একবার আমাদেরকে একটু সুযোগ দিয়ে।
একবারের সুযোগ দিন।
আমরা যদি দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস না কমাইতে পারি, দুর্নীতি শেষ না করতে পারি, আপনাদের কাছে আর আসবো না। একবারের জন্য সুযোগ দেন। 53 বছর, 54 বছর দেখছেন বাজান, একবারের জন্য একটু সুযোগ দেন।